নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি বলতে গেলে। তো এখন হলো সন্ধ্যার মুহূর্ত, গরু টরু ঘরে দেওয়া হইলো। সারাটা দিন তো খুবই ব্যস্ততায় কাটলো। এই গরুর খাওয়ানো খেরের পালা পড়ে গেছিলো, তো এটা নিয়েই সারাটা দিন ব্যস্ততা গেল। তো সারাদিন রোদ আসছিল ভালোই, 4টার দিক দিয়ে বৃষ্টি নামছে। তো প্রচণ্ড বৃষ্টি হইলো, এত সময় বৃষ্টি হয়েছে, ভালো রকম বৃষ্টি হয়েছে। তো এখন একটু থামছে, কিন্তু ফুটা পড়বা নিছে, দু একটা দু একটা ফুটা পড়বা নিছে, মনে হয় রাত্রিবেলাও আবার আইবো। তো আমার তো আজকে সারাদিন আর রান্নাবাড়ি হয় নাই, দুপুরবেলা খাইছি পান্তা। তো এই যে পোলারে কথা দিছি যে রাত্রিবেলা মাংস রেঁধে দেবো, তো এখানে জল গরম দিছি। আর এই পাশে পোলার চাল ভেজাইলাম, তরকারি রান্না করবো, আবার ভাত রান্না করবো, এক তরকারিতে তো আর হইবো না। এখানে একটু অল্প একটু মাংস আছিল, মানে এই বুকের এক পাশ, তো ওইটা দিয়ে এটা দেখলাম যে তাহলে একটু বিরিয়ানি রেঁধে দিই। সারাদিন যখন পরিশ্রম হইলো অনেক। তখন সন্ধ্যাটা ধরে আহিয়া গিয়ে চারিদিকে অন্ধকার হয়ে গেছে গা। এখন পর্যন্ত হয় নাই সন্ধ্যা, তারপরেও মানে আর কি সন্ধ্যাটা ধরে এলে রান্না বাড়িটা একটু সুবিধা হইব, কাজ কামটা একটু গুছানো হইবে না। তো এদিকে জল গরমটা হইতে থাক। তো কাটা বাছা নইছিলাম, এদিকে আদা কাটা হয়েছে, এখন খালি বাটামু আর পেঁয়াজটা ছোলা হয় নাই। তো এখন দেখি যে আবার ফোটা পড়ে, তাই ভাবলাম যে তাহলে এটা করে নই, সন্ধ্যাটা ধরে আহি। তো আজকে সম্পূর্ণ একেবারে <laughs> মানে হাতের কাছে যা আছে তাই দিয়া বিরিয়ানিটা রান্না করে দিব। খেস বাপে, হ্যাঁ, তো আর কি খালি মাংস বা পোলাও মোলাও যাই থাকে একটা কিছু খালি হইলে হইলো, নামে খালি হইলে হইলো, তাই না? হ্যাঁ, কি কি দিয়া উপকরণ কি কি দিয়া তার তার ঠেকা নেই, নামে হইলে হইলো। তো অনেকদিন ধরে খেবার সেবেন হয়েছে, কিন্তু দিয়ারি নেই, আজকে তো হঠাৎ করে হয়ে গেল গা। হাতের কাছে তো কিছুই নেই, থাকার মধ্যে আছে খালি এই যে বিরিয়ানির মশলাটা আছে, এটা দিয়ে দিব আর কি, তাই না? হ্যাঁ।
ধরে ধরে করে দেন না কেন, আওড়া করা জায়গা যা যা। বড় হয়েছে মুরগিগুলো, কক কক করে রে। যা ডাক উঠে গেছে গা। যা।
এই যে কি করে খালি না ধরবার দেয় না, ধরা দিব না খালি।
বাহ,
এই যে কেবল আজান দিল, সব কিছু এমন করে কে?
ধরবার দেয় না, বেলা রয়েছে দেখে ধরতে।
হ্যাঁ, ধরবার দেয় না।
এটা বড় বেশি। যাও।
পেঁয়াজ রসুন আদা সব কিছু বেটে রেডি করে নিই, মানে পেঁয়াজ বাটবো না, পেঁয়াজ কুচি কুচি করে কাটাবো, তো সব কিছু রেডি করে নই। তো ওই যে বাটনা কুটনা শেষ, এখন গরম জলটা নামিয়ে নিছি, দিয়ে দিছি পাতিল। তো এলাচ দারচিনি দিয়ে দিই এখন, তেজপাতা।
এনে উঠো না
আরে গুড়ি গুড়ি বৃষ্টি মানে সই গো,
না, এনে উঠো, বৃষ্টিতে
গোলাপ জল মনে করতেছি।
বৃষ্টিতে ভিজন না উঠে
আদা রসুন
হয়ে গেছে। আবার এটা দিলাম পেঁয়াজ হয় না একটু বাজা, আবার রাখতে একটু ডুলি আরো
ডলা, যত ডলবা তত তেল উঠবো নাই।
হ্যাঁ হয়েছে তোমার।
ডলার একটা মিহি আছে না, হে মিহি হইব।
তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিই, বেশি হয়ে যাবে মশলাপাতি দিতে দিতে। দিয়ে দিই আদা রসুন বাটা, আর এই জায়গা আছে শুকনো মরিচ, আর একটু পাঁচ মিশালি ফাঁকি লবণ, সব কিছু দিয়ে দিলাম একবারে। মাংস দিয়ে দিলাম, মাংসগুলো একবারে সলিড মাংস, হাত আর কিছু নেই, মাংসটা একটু কম হয়ে গেছে, তারপরও খাবার মনে হলে জানে
কম জিনিসের স্বাদ থাকে বেশি।
কোনো জিনিস খাবার মনে হলে তাহলে যা আছে তাই দিয়ে আগেই করে নিলাম যে ঘরের ভিতর যা কিছু আছে তাই দিয়ে। কারণ ফুলাহান কষ্ট করছি সারাদিন, কইলাম খেক
এ ভালো মন্দ খাওয়াই আজকে।
হ্যাঁ
ও
খাবার চাই সময় মতন রান্ধে দিয়ার নিয়ে তাড়াহুড়া থাকি। তখন তো বৃষ্টি না মানে একটু কইলাম তাহলে আজকে কাজ কাম ধর নেই
কাজ কাম যখন নাই তখন বৃষ্টি দেখে গেলে যে রান্ধাই দেই না।
হ্যাঁ রাত্রেবেলা তো কাজ কাম নেই এখন। তো যে মশলা দিয়ে দিলাম, একটা মশলা যখন আছে আর কিছুর দরকার হয় না, রাঁধুনি মশলা থাকলে আর কোনো কিছুর দরকার হয় না।
না আমি রাঁধুনি, সবাই রাঁধুনি বানিয়ে হলায়।
বাবুর্চি বানায় না তাহলে?
বাবুর্চি আর কয়জনে হয়, রাঁধুনি বেশি হয়।
সেভাবে নাড়া সারা দিতে আসো দেখা যায়।
তো কষান না কোনা ভালো করে,
তা কষাও। শব্দটা উঠছে কি ঝড় বৃষ্টি আর আগে যেটা শুরু হয় না,
বৃষ্টিও বেরিয়ে নিছে আবার ঝড় বৃষ্টি, যে টাকাটা কি পারলো আজকে
ডাকা ডাকি বৈশাখ মাসের যেটা তাণ্ডবের মানে,
ওই রকম টাকাটা কি পারছে,
আর তোমারও ওই কড়াই তো ওরকম বাইরা বাইরে আরম্ভ হয়েছে রান্নার যে এটা আমেজ উঠছে তা বোঝা যায়।
মানে এরকম পাতিলে তো রান দিনে বেশি, কারণ আর কি একটু শতবর্ত নাক বানাচ্ছে,
না শব্দটা কি যে রান্না হচ্ছে যে বোঝা যায়,
বেশিরভাগই কড়াইতে রান্ধা হয়।
আন্ধার আন্ধার দেখা যায়। আসলে গুড়ি গুড়ি বৃষ্টি বানাইছে তো বাহিরে, ক্যামেরা ধরাটাও সমস্যা হইতাছে।
রাত হয়েছে না আমার এই জায়গায় একটা বাতি নাগিয়ে দিয়ে,
দেমো
কারণ এই যে আর কয় মাস, এক মাস আছে আর আশ্বিন মাস গেলে তো কার্তিক মাস, তারপরে তো শীতের দিন রাত্রিবেলা রান্না বাড়ি করবো তখন
তো ছেলে কি জানে যে কি রান্না হচ্ছে?
জানে।
হ্যাঁ জানে।
হ্যাঁ ওইটাই তো কইছি,
হ্যাঁ তো ভালো।
অল্প ঠেক তাও দেও রান্ধে দেও, তো কইলাম তাহলে দেই।
দাও,
আবার রাঁধতেও তো রাঁধতে তার বেশি কষ্ট না, মাংসের তরকারি রান্ধো, ভাত রান্ধো, আবার খালি এক
খালি এক তরকারি দেবে না তো কয় তরকারি নাকি আবার? ও ভাতের মধ্যে তা ভালো,
এক তরকারিতে কি হবে। হ্যাঁ তো কইলাম এটা তাহলে খালি ঝটপট রান্না তাড়াতাড়ি করে হয়ে যাবে।
সহজ পদ্ধতিতে। হ্যাঁ সহজ পদ্ধতিতে গেছে গা।
ওই যে সব সময় তো পরিকল্পনা করে রান্না বাড়ি করে নাও তা তো মানে নেই, একদিন পরিকল্পনা ছাড়াও খাওয়া যায়।
হ্যাঁ
তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিই, বেশি হয়ে যাবে মশলাপাতি দিতে দিতে। দিয়ে দিই আদা রসুন বাটা, আর এই জায়গা আছে শুকনো মরিচ, আর একটু পাঁচ মিশালি ফাঁকি লবণ, সব কিছু দিয়ে দিলাম একবারে।
মাংস দিয়ে দিলাম, মাংসগুলো একবারে সলিড মাংস, হাত আর কিছু নেই, মাংসটা একটু কম হয়ে গেছে। তারপরও খাবার মনে হলে জানে,
কম জিনিসের স্বাদ থাকে বেশি,
কোনো জিনিস খাবার মনে হলে তাহলে যা আছে তাই দিয়ে আগেই করে নিলাম যে ঘরের ভিতর যা কিছু আছে তাই দিয়ে। কারণ ফুলাহান কষ্ট করছি সারাদিন, কইলাম খেক
ভালো মন্দ খাওয়াই আজকে।
হ্যাঁ
খাও,
খাবার চাই সময় মতন রান্ধে দিয়ার নেই, তাড়াহুড়া থাকি। তখন তো বৃষ্টি নামা নেই, তো কইলাম তাহলে আজকে কাজ কাম ধর নেই কে।
কাজ কাম যখন নাই তখন বৃষ্টি দেখে গেলা যে রান্ধাই দেই না,
হ্যাঁ রাত্রেবেলা তো কাজ কাম নেই এখন। তো যে মশলা দিয়ে দিলাম, একটা মশলা যখন আছে আর কিছুর দরকার হয় না, রাঁধুনি মশলা থাকলে আর কোনো কিছুর দরকার হয় না। না আমি রাঁধুনি, সবাই রাঁধুনি বানিয়ে হলাম।
বাবুর্চি বানায় না তাহলে।
বাবুর আর কয়জনে হয়, রাঁধুনি বেশি হয়।
এভাবে নাড়া সারা দিতে আসো দেখা যায়।
কষান না কোনা ভালো করে,
তা কষাও, শব্দটা উঠছে কি ঝড় বৃষ্টি আর আগে যেটা ই শুরু হয় না,
বৃষ্টিও বেরিয়ে নিছে আবার ঝড় বৃষ্টি, যে টাকাটা কি পারলো আজকে
ডাকা ডাকি বৈশাখ মাসের যেটা তাণ্ডবের মানে,
ওই রকম টাকাটা কি বাড়ছে।
আর তোমারও করাই তো ওরকম বাইরা বাইরে আরম্ভ হয়েছে রান্নার যে এটা আমেজ উঠছে তা বোঝা যায়।
মানে এরকম পাতিলে তো রান দিনে বেশি, কারণ আর কি একটু শতবত নাক বানাচ্ছে,
রান্নার শব্দটা কি যে রান্না হচ্ছে যে বোঝা যায়,
বেশিরভাগই কড়াইতে রান্ধা হয়।
আন্ধার আন্ধার দেখা যায়। আসলে গুড়ি গুড়ি বৃষ্টি বানাচ্ছে তো বাহিরে, ক্যামেরা ধরাটাও সমস্যা হইতাছে।
রাত হয়েছে না, আমার এই জায়গায় একটা বাতি নাঙ্গি দিও,
দেবো।
কারণ এই যে আর কয় মাস, এক মাস আছে, আর আশ্বিন মাস গেলে তো কার্তিক মাস, তারপরে তো শীতের দিনই রাত্রিবেলা রান্না বাড়ি করবো তখন।
তো ছেলে কি জানে যে কি রান্না হচ্ছে?
জানে।
হ্যাঁ জানে।
হ্যাঁ, ওইটাই তো কইছি,
হ্যাঁ তো ভালো।
অল্প ঠেক তাও দেও রান্না দেও, তো কইলাম তাহলে দেই।
দাও,
আবার রাঁধতেও তো রাঁধতে তার বেশি কষ্ট না, মাংসের তরকারি রান্ধো, ভাত রান্ধো, আবার খালি এক
খালি এক তরকারি দেবে না তো কয় তরকারি নাকি আবার? ও ভাতের মধ্যে?
এক তরকারিতে কি খাবে? হ্যাঁ,
তা ভালো,
তো কইলাম এটা তাহলে খালি ঝটপট রান্না তাড়াতাড়ি করে হয়ে যাবে না।
সহজ পদ্ধতিতে। হ্যাঁ সহজ পদ্ধতিতে গেছে গা।
ওই যে সব সময় তো পরিকল্পনা করে রান্না বাড়ি করে নাও, তা তো মানে নেই, একদিন পরিকল্পনা ছাড়াও খাওয়া যায়।
হ্যাঁ
তো মাংসটা ভালো করে কষাইলাম, এখন চাল দিয়ে দিব। এটা হলো বাড়ির সেল, বোনের বাড়ির সেল, ওগো এলাকায় এনে বুনি, আমরাও বুনি, কিন্তু আমরা 2 বছর ধরে বুনি না। হাসে খেয়ালাই জল হই হাসে খেয়ালাই, এবছর বুনলে হইতো তাই না?
হুম। এবারে হোক না চাল বৃষ্টি বাদল কম আছে,
এবার বৃষ্টি নেই, এবার একটু সুন্দর সহজ রান্না, একটু চালটা ভাই খালি জল দিয়ে দিন, আধা ঘন্টা লাগলো না রান্না বাড়ি।
তারপর খালি কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম খাও।
হ্যাঁ, আধা ঘন্টা লাগলো না। আমার নাড়াচাড়াটা দিতে একটু সমস্যা হয়েছে, হাতে দেন না কেন আনছি, আজকে একটু চাপ পড়ছে না হাতে।
বৃষ্টি গুড়ি বৃষ্টি যাবে না আজকে।
যাইব যাবেন হয়েছে যাই,
কত সময় নাড়াচাড়া দেন নাকি তাহলে?
এই যে হয়ে গেছে, একটু বাজুন খালি।
রান্নাটা হি কর না সহজ রান্নাটা, কঠিন কঠিন রান্না পারি, সহজটা পারি না।
হ্যাঁ, এই যে গরম জল দিয়ে দিন খালি, হয়ে গেছে।
কঠিন তো কি রান্না পারো, জীবনে তো কোনোদিন খাইয়ে দেখলে না। একদিন একটু একদিনকে রান্নার গেছিলে
দেখবা দেখবা সবই দেখবা, বাইসা থাকো, দীর্ঘায়ু হও, বাইসা থাকলে সবই দেখতে পারবা।
পারলা না। অনেক তুমি রান্ধো না, আবার হেরে পরে রান্ধবো,
আমি না রান্নি অন্য মানুষ আনবো,
অন্য মানুষ আর কেন রান্ধবো?
মেয়ে রানবো।
মাংসের মধ্যে তো এর আগে লবণ দিছিলাম, এখন এই মানে চালের মধ্যে দিয়ে দিলাম।
যা কিছুই দাও, স্বাদের মূল হইল এই লবণ।
দিয়েছি,
এইটা যদি পরিমাণ মতো ঠিক মতো না হয় তাহলে কিছুতেই হুম তাহলে স্বাদের মশলাটা হইল লবণ।
কোনো কিছু ভাল লাগে না।
ব্যাকে কিন্তু জানে না রে, খালি কয় অমুকটা বিরিয়ানি মশলা, অমুক মশলা, তো লবণ ছাড়া খেয়ে দেখো কোনোটাই কাম না।
না জানে না,
এ
তুমি জানো না যে বেকেই জানি আর বেকেই জানি, পাগলের না কথাবার্তা।
হ্যাঁ তুই কয় না তো মানুষে কত ভিডিও দেই তা।
লবণ কি কয় না, স্বাদ মতো কয় লবণ, স্বাদ মতো লবণ এমনি কই।
ও স্বাদ মতো লবণ, তাহলে আমি শুনি নাই।
তো জালটা দিলাম, দেওয়া হচ্ছে কি জাল দিছি, তাড়াতাড়ি হয়ে যাবো, আধা ঘন্টা না না রান্না বাড়ি করতে।
হুম হুম তাহলে তো না গুণা তাই না?
না কয়েল থাক গো, আমার মশাই কামড়াবো না, কয়েল না নিব। চারিদিকে খালি অন্ধকার, এখন রাত হয়ে গেছে গা। তো বিরিয়ানিটা কেমন হইলো রান্নাবাড়ি শেষে দেখাই।
এই এসে পড়ছে, এসে পড়ছে, এসে পড়ছে, এসে পড়ছে,
এসে হচ্ছে গরম গরম, মানে যত সময় রান্নলাম তার সাথে বেশি সময় দমই দিলাম।
হুম এসে পড়ছে, এসে পড়ছে। ইস রে, লাও দেখে নাই।
শেষ।
আহ কি গ্রান,
যে দিমেরা ওইভাবে মন্দ না,
হ্যাঁ
মানে যেভাবে সবকিছু ছাড়া ওইভাবে মন্দ না, খারাপ না আছে।
তাই তো গ্রানটা আসতে গিয়ে আহ কি মজা রে।
আয় বাবা, আয় তাড়াতাড়ি আয়।
এসে পড়ো, এসে পড়ো। আহ ঘর দিয়ে ওর আগে বেরিয়ে গেছে কাকু। আমার কিন্তু লঙ্কা লাগবে, লঙ্কা ছাড়া হবে না,
দিমু লঙ্কা খাইবে কয়টা?
বুঝেছ?
এই যে উঠে গেছে গা, এই যে উঠছে লঙ্কা,
হুম আমার কাঁচা লঙ্কার দরকার,
এ তো কাঁচা তাই তো দিছি, তোমার পিছে আছে তো, পিছে আছে না?
হিপ ধরা না এন গনে নেব আমি। কামড় দেখাই না, বারবার আছে না
হ্যাঁ এটাই তো কামড় দেখে হয়েছে না, সব ঠিকঠাক।
না
হ্যাঁ ফ্যান দিয়াতি, ফ্যান বন্ধ করলি কে?
মেয়েটা খামো না তুমি না।
তোর যেভাবে আর তোর এভাবে তো জুড়াইব না,
এই যে এটা না হইলে আমার আবার হবে না খাওয়া। আসলে ওইটাই তো মজা, ফ্যানটা দিলে তাড়াতাড়ি খাওয়াইবো, আস্তে আস্তে খামো, গরম গরম থাবড়িয়ে থাবড়িয়ে জোড়ামু।
সরিয়ে না একটু।
এই যে বে নাই রে। আহ আহ বাপ যাবে না তাই তা আনাইছি।
খোলাই নাগে কোথায় না খেতে
কিরে ফ্যান দিবি না রু না দিয়ে হামামি খেয়ার বানাই নাই তো
মাংসের টুকরো তো ছোট ছোট করছি, তো ভালোই হয়েছে, খারাপ হয় নাই, ভালোই দেখা যায়,
থেকে দিয়ে আহি। ফ্যান না দিলে ওই যে ইয়ে হবে না, ও খেয়ার বানানো নাই, আমরাও খেয়ার না।
খারাপ দেখা যায় না ইয়ের মধ্যে।
হালকা পাতলা ফ্যান চলুক।
এ লেবু তো আনলাম না, লেবু নেও,
লেবো নাকবো
লেবু নিয়ে হাওয়া হাসা যখন নেই কে দেওয়া মানুষ যে পলিথিনের মধ্যে আছে
দাও আছে না আবার
আছে আছে দাও আছে
ধরো এটা বেটাই নাও বমো নাকি
তো বলবে না।
আমার খালি খাবার মন বার হবে না, যে রানতে সয় বাড়তে সয় না, এরম একটা ভাব হয়েছে খাবার নিকে।
তে খাইছো দুপুরে পান্তা, পরিশ্রম করছো সেই লেভেলের, তে সমস্যা নেই,
না পান তাই সমস্যা নাই, কিন্তু কিন্তু দেখে খালি মন চায় বানাইছে খেয়াল আই
সবই একই। নিচে তো দাগ রস পড়ে।
কেমন রে দেখো কেমন না বানাইছে।
ও আর কোনো অনুভূতি নেই, খালি এটা এটা করো ওটা করো, পরে আর কোনো অ্যাকশন নেই।
হ্যাঁ না আসলে মজা হয়েছে,
নকলে কও আসলে বলতেছি
গ্রান টান যেরকম হয়েছে সেরকম খুব মজা হয়েছে।
আমার হসা ছাড়া তো আবার ভালো না না বেশি।
আবার এনে দেওয়া কালকে খেয়ে নে এটা আজকে খেয়ে থাও।
কালকে তো এমনি আনা লাগবো, আজকে খেয়ে কালকে মিশামো।
এখানে কামার দম
খাও হুদা মুদা খাওয়াইছি সারাদিন আমাকে খাও, আর একটু সরিয়ে নাও তাই মুখে তাড়াতাড়ি উতরাইবে না, একবারে হাডালা।
টস টস করে গরম না হলে মজা না, একটু গরমের দরকার আছে না। যে কইছিল না লেবু হইলে আর স্বাদ ডালের মধ্যে,
হুম
একজনে কইছিল গল্প লেবু আনে নাই নটকাও ডালের মধ্যে লেবু হইলে খুব স্বাদ। জানার না কোন কে আমাকে জইছে খালি হসা হসা নইছে, হসা টানি নাই। আসলে বিরিয়ানি নিব জানা না তো, নাহলে কালকে নিয়ে আসতাম।
চালু আছে, সমস্যা নেই।
আমাকে বান বেশি মজা না কেমন একবার হাসা কথা কর ক কর।
আর রাগ উঠছে যেসব কইছে আগে পাগল একটু একটু ইয়া চাল এনে রান্দায় ভালো হইলো দমে রাখলি সে পোলাও
সময় নগে নগে খাইলে দম ফুরাইলে ঠুস
পোলাও বিরিয়ানি বুঝছ,
নগে নগে খাইতে নাই, যত ভাব হইব তত মজা হইব।
মানে নগে নগে খেলে স্বাদ থাকে না, কারণ ধর তেল কম দেওয়া, জল কম দেওয়া হয়, এটা ভাপে থাকলে সে ঝরঝর আছে। তো বাড়ির চাল সেটা খারাপ না তো খাইতে।
বাড়ির নাই তো ভালো, ওগুলো তো আসল পোলাও না যেখানে বেশি এমনি চালি সাইটা মেটা ছোড়া বানিয়ে পোলাও চান বানিয়ে বেশি এখানে লড়ছে না।
পরিশেষে কই যেভাবে সব কিছু ছাড়া ওইভাবে অনেক সুন্দর খাবারটা খাইলে এনে প্রতিদিনই খান যাবে, এনে প্রতিদিনই খান যাবে।
পাশা প্রতিক্রিয়া ছাড়া তো পেটের সমস্যা হইব না, গ্যাস হইব না, নিজের রান্নার কোনো ই নেই, ডালটা নাই, শুধু হালকা পাতলা তেল দিয়ে।
হ্যাঁ,
এত মরিচ আমার দিছ কে?
মরিচ ছিল।
আমি কাঁচাটা চাইছি, কাঁচাটা খাইতেছি না, খাবি না কামার? কিচ্ছু কব না।
তো আমাদের সন্ধ্যা রাতের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।
আমাদের মতো বৃষ্টির মধ্যে বিরিয়ানি খাবেন।